সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আমরা গোলাপগঞ্জ হাটে অবস্থান করছি। এটি হচ্ছে বীরগঞ্জ উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে। সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আজ বৃহস্পতিবার আমরা দেখছি যে এখনো পর্যন্ত কিন্তু জমজমাট হয় নাই হাট, যদিও এখন আমাদের ঘড়ির কাঁটায় বাজে 11টা 30 মিনিট। তো একটু পরে কিন্তু জমজমাট হয়ে যাবে। আর হাটটির পরিধি কিন্তু মাঝারি সাইজের, এই যে দেখছেন, আর খুব বেশি বড়ও না, খুব বেশি ছোটও না, তবে মাঝারি সাইজের গরুগুলো কিন্তু সব থেকে বেশি আমদানি হয়। তো আজকে আপনাদের এই প্রতিবেদনে 25 থেকে 35 হাজারের মধ্যে যে ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে আজকে এই হাট থেকে, সেগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো দর্শক অবশ্যই সাথে থাকবেন। আমরা চলেন এই যে এখান থেকে শুরু করব। ভাইয়া আপনার এটা, এই যে লালটা, এটা কত চাইলেন ভাইয়া?
হ্যাঁ ভাই, দাম চাইলে তো ভাই 42
42 চাইলে কত কি বলে?
বলতেছে, 35 36 বলতেছে।
35 36। কত হলে রাখা যাবে ভাই?
8,000 নিচে রাখা যাবে না ভাই।
8,000, মানে 38 যেতে হবে অ্যাটলিস্ট। এই যে দেখা, এটা 38,000 হলে বিক্রি হবে। আর সাদাটা ভাইয়া এটা
তাহলে তো ভাই এটা 40 চাচ্ছে,
40। এটা কি অবস্থা? এটা কত কি বলছে?
এটা 36 বলতেছে।
36। কত হলে রাখবেন ভাই এটা?
এটা ওইরকমই দাম, 8,000 নিচে রাখা যাবে।
ওইরকম বলতে কত বলেন তো? 8,000। 38। এই যে, তো আজ হচ্ছে আপনার 11ই নভেম্বর 2021 বৃহস্পতিবার। আমরা একটু দেখছি যে পাশে একটা চাচা, আসসালামু আলাইকুম। এটা কত দাম চাচ্ছিলেন?
36।
36। এখন পর্যন্ত কত উঠছে? 30 পর্যন্ত বলছে। আচ্ছা, কত হলে বিক্রি করা যাবে? 35-এর মতো টার্গেট। এই যে দেখাই আপনাদের, সর্বশেষ 35-এর মতো টার্গেট করছে এটা বিক্রির জন্য আর কি। ভাইজান এটা কত চাচ্ছিলেন আপনারটা? 45। কত বলছে ভাইয়া এখন পর্যন্ত? 35, 36। আর কত হলে রাখা যাবে ভাইয়া? 38 পর্যন্ত হলে এই যে এটা বিক্রি হবে। দেখাই আপনাদের, সর্বশেষ 38,000 টাকা প্রত্যাশা করছি আর কি। তো পাশে দেখছি চাচা, এটা কত চাচ্ছেন?
দাম 32,
32। কত বলছে চাচা?
26, 26,
26, 27। বিক্রির দাম কত লাস্ট?
30, 29।
30, 29, মানে লাস্ট 29। এই যে সর্বশেষ 29,000 হলে বিক্রি হবে। আমরা এই যে এ পাশে দুইটা ছোট ষাঁড় দেখছি, আর তবে কালারটা বেশ সুন্দর। এই দুইটার একটু দামে ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। ভাইয়া আপনার এই দুইটা কত চাচ্ছিলেন জোড়াটার দাম? কত? 60,000 টাকা চাওয়া। কি অবস্থা এখন পর্যন্ত কত বলছে ভাইয়া?
50, 51, 52 বলছে। এই যে দেখছেন, কত হলে রাখা যায়? সর্বশেষ 55। এই যে 55,000 হলে এই জোড়াটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। যে পাশে একটা দেখছি আমরা, এটা একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। ভাইয়া এটা কত চাচ্ছিলেন দাম?
দাম চাইলে 35 ভাই, 33 দাম চাচ্ছি।
33। কি অবস্থা এখন পর্যন্ত কত উঠছে ভাইয়া?
বলতেছে ভাইয়া
কত বললো?
30, 30 ভাঙা।
30, 30 ভাঙ্গো। তা আপনার চিন্তা ভাবনা কেমন ছিল, কত হলে রাখবেন? মানে একটু সীমিত লাভ রেখে ধারণা দেন আমাদের।
2000 হলে।
2000 মানে 32। যেটা 32,000 হলে বিক্রি হবে। চাচা এটা কি কেনা বেচা চলছে?
জি হ্যাঁ, চলতেছে।
কেনা বেচা চলছে এটা? কত দাম চাইলেন?
29,
29। কত বললো চাচা?
25,
25। কত হলে রাখবেন বলেন তো, একটু আইডিয়া দেন তো, কত হলে বিক্রি করবেন?
27-এর নিচে না।
27-এর নিচে কোনো আলোচনা নাই। এই যে মানে 27 হলেও দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, এই যে 27,000 হলে এটাও বিক্রি হয়ে যাবে। আমরা যে এ পাশে একটা দেখছি, আমরা এটার একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। চাচা কত চাচ্ছিলেন আপনারটা?
দাম 35 চাইছি,
35। কি অবস্থা, কত পর্যন্ত উঠছে?
30 পর্যন্ত বলছে।
30 পর্যন্ত। কত হলে বিক্রি করবেন?
1-1.5 হাজার হলে বিক্রি করবো।
1,500 মানে 31, 31.5। আচ্ছা আচ্ছা, 31, 31.5 হাজার হলেই এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। ভাইয়া এটা কি বিক্রি হয়ে গেছে আপনার? কত চাচ্ছিলেন এটার দাম?
দাম চাইছি 42,
42। কত পর্যন্ত উঠছে ভাইয়া এখন পর্যন্ত?
34,
34। চিন্তা ভাবনা কেমন ছিল, কত হলে ছাড়া যায়?
35 পার।
35 পার হইতে হবে। মানে 35-এ কি দিবেন না পার হইতে হবে? 35ও দিবেন না? ও 35ও দিবেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এই যে এটা 35,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। গোলাপগঞ্জ হাটে অবস্থান করছি এবং আজকের বাজারের যে 25 থেকে 35 হাজারের মধ্যে যে সারগুলো বিক্রি হচ্ছে সেই সারগুলোর একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি আপনাদের। আমরা এই যে এ পাশে দেখছি কয়েকটা, তবে এগুলো একটু সাইজটা একটু বড়, আমরা এই বড়গুলো একটু দামে ধারণা দিব। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছিলেন ভাইজান দাম আপনার এইটা? তিনটাকে একসাথে, দুইটাকে একসাথে বিক্রি না পৃথক ভাবে?
এই একসাথেই।
একসাথে। কত চাইলেন জোড়াটা বলেন তো?
জোড়া দাম চাইছিলাম 80।
80।
জি।
কত কি বলছে, কত বলছে?
70 পর্যন্ত দাম দিচ্ছে।
70 পর্যন্ত দিচ্ছে। কত হলে বিক্রি করবেন?
আর 2-3 হাজার আগাইলেই ছেড়ে দেবো।
মানে 72,000 হলে দিয়ে দিবেন জোড়াটা।
72
72-73 হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখি ভাই কি নিতে আসছেন?
হ্যাঁ, কিনতে আসছি।
আচ্ছা আচ্ছা, কি এখানে কিনে কি আমবাড়িতে বিক্রি করবেন? কি অবস্থা আজকে বাজার দরটা বলেন তো?
বাজারটা খুব কড়া করতেছে।
খুব কড়া করতেছে। তো এখন যে আমরা যারা বিক্রি করতেছে তাদের সাথে কথা বলে তারা বলে দাম কম, আপনারা কিনতেছেন আপনারা বলতেছেন দাম বেশি, আবার ফের আপনারা যখন বিক্রি করেন তখন জিজ্ঞেস করি তখন বলেন দাম কম, কেন এটা হয় বলেন তো?
হ্যাঁ, দাম বেশি। কি ব্যাপার এটা আসা যাবে
হ্যাঁ, আজকে কি বাজার দাম বেশি?
বেশি ভাই, এখনো গরু কিনতে পারেনি ভাই,
কিনতে পারে না এখনো। কয়টা কিনবেন ভাই?
এখনো কিনতে হয়নি ভাই, কিনতে পারেনি এখনো গরু।
কয়টা কিনবা পারেন নাই? কতগুলা কিনতে চাচ্ছেন?
হ্যাঁ, নিবো 4-5টা নিবো।
4-5টা। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি ভাইয়া এটা কত চাচ্ছিলেন?
চাচ্ছিলাম 42,
42। কত বলছে ভাইজান?
34, 35।
34-35। কত হলে রাখা যাবে সর্বশেষ? 36-37 হাজার হলে বিক্রি হবে। এখানে এ পাশে কত দিচ্ছে ভাইয়া? এটা কত চাচ্ছিলেন?
ওটার দাম চাচ্ছি ভাই 38,
38। কি অবস্থা?
6000 হলে দেবো
6 সর্বশেষ, এর নিচে আলোচনা নাই।
সর্বশেষ।
6000 মানে 36।
36,
36।
1000 কম।
ভাইজান কি আপনার দুইটা? দুইটা কি একসাথে বিক্রি না পৃথক ভাবে ভাই?
ভাই একসাথেই করবো ভাই, একসাথেই করবো।
একসাথে। কত চাচ্ছিলেন জোড়াটা?
তাহলে তো ভাই 85, 82 দাম আছে।
85 চাইলেন, লাস্টে 82 চাইলেন। কত কি বলে এখন পর্যন্ত?
72 পর্যন্ত বলতেছে, 72, 73।
72-73 পর্যন্ত উঠছে। এই যে এইটা আর এই যে এইটা 72-73 পর্যন্ত।
নেটে পাঠিয়ে দিবে ওইদিকে, দিলে তোর সঙ্গে একটু পরে দাম করবে।
আচ্ছা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা সর্বশেষ কত হলে রাখা যাবে ভাইয়া? মানে আপনার সীমিত একটু লাভ রেখে ধারণা দিয়ে আমাদের।
75 এই পাশে ভাই রাখা যাবে না,
75 এ পাশে আলোচনা নাই, মানে লাস্ট 75 যেতে হবে নাকি উপরে যেতে হবে?
উপরে যেত।
75-এ দিবেন না, মানে 76 হলে দিবেন নাকি? এই যে এইটা আর এই যে এইটা 75,000 টাকা পার হইতে হবে, তাহলে এই জোড়াটি বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি, অবস্থান করছি গোলাপগঞ্জ হাট, দেখানোর চেষ্টা করছি চাহিদা সম্পন্ন যেগুলো ষাঁড় গরু, মানে যেগুলো 25 থেকে 35-এর মধ্যে বিক্রি হচ্ছে সেই চাহিদা সম্পন্ন ষাঁড় গরুগুলো দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি। এটা কার ভাইয়া, কার আপনার? কত চাচ্ছিলেন এটা দাম? 30। কত কি বলে? 7,000। কত হলে বিক্রি করবেন? 27। 27 হলে দিয়ে দিবেন?
27, 26।
ও 26 বলছে, 27-এ দিবেন। কত কত?
26, 27 হলেই বেচবে।
ও 26-27 হলে বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করি। যে পাশে একটা দেখছি ভাইজান আপনার এটা কেমন কি চাচ্ছিলেন ভাইয়া দাম?
দাম চাই 38,
38। কত পর্যন্ত উঠছে ভাইয়া?
32, 33,
32-33। চিন্তা ভাবনা কেমন ছিল, কত হলে বিক্রি করবেন?
35 হলে বেচবো।
35 হলে। আচ্ছা, এই যে এ পাশে একটা দেখছি, এটার একটু দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব।
ভাইকে দাম দর চলছে?
হ্যাঁ হ্যাঁ, দাম ওই দাম চাই 48।
কত বললেন ভাইয়া? কত চাই বললেন আপনি?
আমি কইলাম যে 40 ভেঙে গল্প হইলাম,
40 ভেঙ্গে আলোচনা আছে কিনা?
বাজার খারাপ।
বাজার খারাপ। সর্বশেষ কত হলে বিক্রি করবেন, কত হলে রাখবেন?
40-এর উপরে বলতেছে।
40-এর উপরে বলছে। আচ্ছা আচ্ছা, দেখছি বেশ কোয়ালিটি সম্পন্ন অবশ্যই।
আমি 40 নিয়ে পারলাম না ভাই।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তো দর্শক শ্রোতা, ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ওকে, আল্লাহ হাফিজ।